ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করছে আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে যাবে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যা আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম কি করেছে তুই হচ্ছে এখনো পর্যন্ত আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কাজে হাবড়ার মিটিং থেকে বলবো আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য হোক বর্ণ বৈষম্য হোক লিঙ্গ বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে মুয়া হয়তো একটা বড় ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না ছেলের বললো আপনারা পোটালে নাম লিখুন এরকম কিছু করবে তা পোটালে তো সব ধরনের লোকেরাই নাম লেখাবে কিন্তু সেই নাম আদেও কার্যকরী করে আর যদি আজকে ক্যাক করে বলে আপনি নাগরিক তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না সেই জন্যই নতুয়া পাই বলে এবং নমসূদ্ধদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল তার মানে নতুন কিছু করবে পুরোনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা সবসময় বলি আমরা সবাই নাগরিক আজকে কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আগের তো কোশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতে সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র ক্যাব বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটে তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটে তো নির্বাচিত হয়েছে তাদের ভোটে তো গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে নো এনআরসি এনআরসি তো আমরা মানতেই পারি না আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাজিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এতে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করে বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারণ আগেকার অধিকারগুলোকে বাতিল করে দেবে না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের লাইনটা তাই বলা ছিল এবারে লাইনটা কি করছে এটাও হয় দেখতে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ান এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও আমরা চাই না